আলাইকুম। আজকে আমি কথা বলবো টিয়ান্স অর্থাৎ তিয়ানশির গ্রেপ এক্সট্রাক্ট ক্যাপসুল নিয়ে। এটি মূলত Semen Vitis vinifera L extract 350 milligram সাধারণত স্বাস্থ্য রক্ষার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এর প্রধান বায়োঅ্যাক্টিভ উপাদান হচ্ছে রেসভারেট্রল। রেসভারেট্রল একটি উদ্ভিদ বিষক্রিয়া নিষ্ক্রিয়কারক। এটি অ্যান্টিটক্সিন হিসেবে কাজ করে। সাধারণত আঙ্গুর গাছের নির্যাস থেকে উদ্ভূত। গবেষকরা দেখেছেন যে এক বোতল আঙ্গুর রসের তুলনায় একটি গ্রেপ এক্সট্রাক্ট ক্যাপসুল বেশি পরিমাণ রেসভারেট্রল থাকে। অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, antioxidant হিসাবে এটি কার্যাবলী সাধন করে থাকে। এই বোতলে মূলত 60টি ক্যাপসুল রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট সমূহের উপকারিতাগুলো হচ্ছে কোষের ক্ষতিকারক বিধ্বংসী রাসায়নিক উপাদানসমূহ মুক্তমূলক বা ফ্রি রেডিক্যাল অকার্যকর করে, যা স্ট্রোক, হার্ট অ্যাটাক ও ক্যান্সার সহ অনেক জটিল রোগ সৃষ্টি করে থাকে। শিরা এবং ধমনির দেয়াল কোলেস্টেরল মুক্ত রাখে, রক্ত চলাচল উন্নত করে, অণুচক্রিকার ভাঙ্গন রোধ করে এবং রক্ত জমাটবদ্ধতা দূর করে। হৃদধমনী রোগসমূহের ঝুঁকি হ্রাস করে, হাত, পা ও চোখের ছোট কৈশিক নালীতে রক্ত প্রবাহে সহায়তা করে এবং অকাল বার্ধক্য রোধ করে থাকে। রক্তে লিপিড বা জাতীয় উপাদান হ্রাস করে থাকে এবং হাইপারলিপিডেমিয়া আমাদের স্বাস্থ্যের বড় শত্রু। পৃথিবীর প্রায় 70% বয়স্ক ব্যক্তি হাইপারলিপিডেমিয়ায় ভোগেন। প্রতি বছর হাইপারলিপিডেমিয়ার কারণে হার্টের অসুখে 15 কোটি লোক মারা যায়। এটি এমন একটি অবস্থা যা রক্তের সিরামে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড বা অল্প ঘনত্বের লাইপোপ্রোটিন এতে বেড়ে যায় যে রক্তের লিপিডের বিপাক ক্ষতিগ্রস্ত হয়। মস্তিষ্ক ও হৃৎপিণ্ডের রক্তনালীর রোগের কারণ। সারা শরীরের আর্টেরিওস্ক্লেরোসিস পদ্ধতির গতি বৃদ্ধি করে এবং উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস রোগীদের সমস্যা বৃদ্ধি করে। Fatty liver, sclerosis, liver stone, প্যানক্রিয়াসের প্রদাহ এবং অন্যান্য রোগের কারণ হয়ে থাকে। গ্রেপ এক্সট্রা ক্যাপসুল হৃৎপিণ্ডের শক্তির উৎস হিসেবে বিবেচিত। অতি উচ্চ প্রযুক্তিগত পদ্ধতিতে রেসভারেট্রল পৃথক করে তৈরি করা হয়। জৈব প্রবর্তিত প্রযুক্তি আঙ্গুর গাছে রেসভারেট্রলের পরিমাণ বৃদ্ধিতে সহায়তা করে। শিরাধমনির দেয়ালে জমে থাকা উপাদান কমিয়ে রক্ত চলাচল ঠিক রাখে, অণুচক্রিকার কাজ নিয়ন্ত্রণ করে এবং ঘনত্ব কমায়। মস্তিষ্ক ও হৃৎপিণ্ডের রক্তবাহী নালীসমূহের রোগ প্রতিরোধ করে। অল্প ঘন লাইপোপ্রোটিন অক্সিডেশন হতে হতে রক্ত করে এবং আর্টেরিওস্ক্লেরোসিস দূর করে। Grape extra capsule award. Chongqing চায়নায় অনুষ্ঠিত দ্বিতীয় New Invention Drugs and Health Product Exhibition এ বিজ্ঞানী ও গবেষকদের অন্যান্য মতামত দেশ স্বর্ণপদকপ্রাপ্ত একমাত্র পণ্য। সেবনবিধি হচ্ছে দুটি ক্যাপসুল দৈনিক দুইবার। সুতরাং আপনি আমাদের গ্রেপ এক্সট্রা ক্যাপসুলটি ব্যবহার করতে পারেন এবং এটি ব্যবহারের ফলে আপনি শারীরিকভাবে সুস্থ থাকতে পারবেন এবং আপনার অনেক ধরনের মারাত্মক জটিল রোগ থেকে মুক্ত থাকতে পারেন ইনশাআল্লাহ।